আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে দুনদল দিয়ে চিংড়ি মাছ রান্না করতেছি। এই যে দুন্দুল তরকারিতে যতই পানি আপনি না দেওয়ার চেষ্টা করবেন ততই মনে করেন পুষ্করিণীর মতো পানি উঠে যাবে। যে যেমনটা আমারটাই উঠে গেছে, পানি আমি একটুও দেই নাই কিন্তু পানি উঠে ভরে গেছে। আর সাথে আমি একটা আলু দিছি, যেহেতু আলু ছাড়া চলেই না, এই কারণে আলু না দিলে ভালো লাগে না। অনেকগুলো মাছ দিছি, প্রায় বিশ পঁচিশটা মাছ, পঁচিশটা, এক একজনে পাঁচটা করে খাইলেও পাঁচজন খাইতে পারবে। তো কেমন হয়েছে আজকে তরকারিটা অবশ্যই জানাবেন। ঝোল শুকায় না এখনও, ঝোল শুকাইলে হবে। আমার কাছে তো অনেক ভালো লাগে দুন্দুল তরকারি, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাহিরে প্রচুর গরম, দুবাইতে এত পরিমাণ গরম বলার বাহিরে, যারা দুবাইতে আছেন তারাই বলতে পারবেন। কেমন যেন আজকে আবার বেশি একটা পচা পচা গরম পড়ছে এরকম। যাই হোক, আমার তরকারিটা হোক। আমাদের এখানে আজানও পড়ে গেছে, আজান মসজিদে আজান হচ্ছে। এখন গোসল মোসল করে তারপরে নামাজ পড়তে হবে। চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল দিয়ে, তারপরে চিংড়ি মাছ দিয়ে ইলিশ মাছ দিয়ে দুন্দুল দিয়ে ভালোই লাগে। আসলে খাইলে সব কিছু দিয়ে খাওয়া যায়, আর না খাইলে কোনো কিছু দিয়েই না। তো এই যে ধনিয়া পাতাও দিয়ে দিছি একবারে, কারণ আর কিছু সব কিছু পারফেক্ট আছে। লবণ আর একটু ঝোল শুকাইলেই হালকা ভিজা ভিজা রাখবো। আর আলুটা সিদ্ধ হয় নাই এখনও, আলুটা সিদ্ধ হইলেই হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।